আজকে আমি বানাবো বাসায় ফুচকা, যেটা খাওয়ার নাম শুনে জিভে পানি চলে আসে। প্রথমে টুকরো টুকরো করে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো শুকনো অবস্থায় চার ভাগ করে কেটে নিচ্ছি, যেন সেদ্ধ হলে তাড়াতাড়ি নরম হয়। কাটতে কাটতে বলি, ফুচকা পুরের আসল মজা কিন্তু আসে এই নরম মাখা আলু থেকেই। এবার এই কাটা আলুগুলো ভালো করে ধুয়ে নেব, যাতে একদম পরিষ্কার থাকে। পরিষ্কার উপকরণে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। ধোয়া আলুগুলো প্রেসার কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আলু সেদ্ধ হওয়ার মাঝে আমি ফুচকার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর তেঁতুলের পানি দিয়ে পুর তৈরি করব, যেটা ফুচকায় এনে দেবে একদম রাস্তায় সেই মজাদার। এখন আমি তাজা ধনেপাতা কুচি করে নিচ্ছি। ধনেপাতার গন্ধ কিন্তু ফুচকার মশলায় অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। যতটা সম্ভব একবারে গুঁড়া করে কুচি করছি, যাতে মশলার সাথে মিশে গিয়ে প্রতিটা কামড়ে স্বাদ মেলে। এবার আমি ফুচকার জন্য টক বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো পানি নিলাম, খুব বেশি না আবার কমও না, যাতে ফুচকার গোসল ভিজে নরম হয়ে যায়, কিন্তু একদম গলেও না যায়। এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে তেঁতুল দিলাম, তারপর লবণ, একটু চাট মশলা, জিরের গুঁড়া সব মিলিয়ে সে আসল রাস্তায় গন্ধ টানার চেষ্টা করছি। এবার দিয়ে দিলাম কুচনো ধনেপাতা, সাথে শুকনো মরিচ গুঁড়া, যাতে ঝাঁঝ আর রং দুইটাই আসে। ধনেপাতা আর মরিচ মিলে কিন্তু এই টকটা একেবারে লেভেল আপ করে দেয়। সবকিছু ভালো করে গুলিয়ে নেব, যাতে তেঁতুল, মশলা, ধনেপাতা সব একসাথে মিশে সে আসল ফুচকার টক তৈরি হয়। এই টকটাই আসল ফুচকার প্রাণ, তাই যত্ন করে বানাতে হবে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হতে দিচ্ছি, কারণ তেল যদি ঠিক মতো গরম না হয় তাহলে ফুচকা ফুলবে না। এবার এক এক করে ফুচকাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে দিচ্ছি যাতে কড়াইতে গাদাগাদি না হয়। দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, যেন এক একটা ছোট গোল বেলুনের মতো। আমি আজকে একটু বেশি পরিমাণে ফুচকা বানাচ্ছি, কারণ আমার ঘরের সবাই ভীষণ পছন্দ করে ফুচকা। গরম গরম ফুচকার গন্ধে এখনই মুখে পানি চলে আসছে। ফুচকাগুলো এখন একদম ফুলে গেছে আর সুন্দর সোনালি রং ধরেছে। এবার এগুলো তুলে নেব যাতে অতিরিক্ত তেল ঝরে না যায়। এবার আমি সেদ্ধ আলুর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ, তারপর জিরের গুঁড়া, চাট মশলা, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। সব মশলা দিয়ে ভালোভাবে আলুগুলো মেখে নেব, যেন প্রতিটা অংশে মশলার স্বাদ গিয়ে মিশে যায়। এই মাখা আলুই হবে আমাদের ফুচকার প্রাণ, যেটা প্রথম কামড়ে মন ভরিয়ে দেবে। এবার এক এক করে সব ফুচকা বানিয়ে নিচ্ছি। সবগুলো ফুচকা মাখানো শেষ। উপর দিয়ে ডিম কুচি করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দোকানের চাইতেও সুন্দর। আমার ফুচকাগুলো কত গোল সুন্দর দেখতে, প্রতিটা ফুচকা ফুলে আর রং একদম সুন্দর। এবার আমার বোনকে দিয়ে দেখি ওর অ্যাকশনটা কেমন হয়। আশা করি ও খেয়ে খুশি হবে। দেখেন তো, আপনারা বাইরে এত টাকা খরচ না করে বাসায় বানাতে পারেন এমন টেস্টি ফুচকা। স্বাদ একদম চমৎকার, স্বাস্থ্যকরও। একবার বানিয়ে দেখবেন, দোকানের ফুচকা ভুলে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।